জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের যে পুনর্জন্ম হয়েছে সেটা আমরা কিভাবে বুঝব এবং পুনর্জন্মের কতগুলি লক্ষণ আমি আজকে আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক চিন্তাভাবনা, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, বাস্তুদোষ, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, আইনি সংক্রান্ত ঝামেলা, বিবাদ, অর্শরোগ, সাদা সাপ, এই সকল বিষয়ে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কুম্ভ রাশি হল রাশিচক্রের একাদশ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। একাদশ ঘর সাধারণত আমাদের লাভকে দেখায়। কোনো কিছু আমরা যদি করি তার প্রতিদানে আমাদের কিছু না কিছু পাবো আমরা। যে ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, সব কিছু ফল এখান থেকে কিন্তু দেখা দেয়। কর্মের ফল যাকে বলা হয় একাদশ ঘরে কিন্তু দেখায় বা লাভ স্থান। এই রাশি জাতক বা জাতিকারা সাধারণত খুব গম্ভীর স্বভাবের হয় এবং ধীর সম্পন্ন হয়। এদের তীক্ষ্ণ বুদ্ধি থাকে। এরা কোনো কিছু করার আগে 10 বার ভাবে এবং সে ধীরে ধীরে কাজটা সম্পন্ন করে, কিন্তু কাজটা সে কিন্তু শেষ পর্যন্ত করেই ছাড়ে। এরা জীবনে প্রচুর সাকসেস হয়। যে লক্ষণগুলি আমি কথা বলবো যে পুনর্জন্ম হয়েছে নাকি, প্রথম লক্ষণ হলো যে একই স্বপ্ন যদি বারবার আসে, হয়তো কোনো মানুষ ঘুমাচ্ছে, বারবার সেই স্বপ্ন তাকে তার মনের মধ্যে আসছে এবং সেটার প্রতি সে বেশি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে, তাহলে জানবে যে তার পুনর্জন্ম হয়েছে। এক নম্বর লক্ষণ। দু নম্বর লক্ষণ হলো প্রথম দেখায় নিজের মনে হওয়া। হয়তো কোনো মানুষকে আমরা যদি কোথাও দেখি মনে হয় যে এই মানুষটা আমি হয়তো বহু বছর, বহু যুগ বা বহু দিন ধরে চিনি বা জানি, এই যে ফিলিং হওয়া, এটা কিন্তু একটা লক্ষণ পুনর্জন্ম হওয়ার পেছনে। পূর্বাভাস, কোনো কিছু ঘটনা ঘটার আগে বুঝতে পারা, এটা কিন্তু একটা লক্ষণ পুনর্জন্মের। কোনো ব্যক্তি বা কোনো জিনিসের প্রতি টান বা মায়া, সে যে কোনো জিনিস হতে পারে, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, নিজের স্ত্রী হতে পারে, সন্তান হতে পারে, কন্যা হতে পারে, বা জমি জায়গা হতে পারে, কোনো পশু পাখি হতে পারে, কোনো কিছু জিনিসের প্রতি টান বা মায়া। পূর্বজন্মে তার সাথে কোনো না কোনো ঘটনা এমন ঘটেছে এবং সেই স্বপ্নে বারবার সেটাকে দেখে আতঙ্কিত বা ভয়গ্রস্ত হয়ে যায়। হয়তো এমন কোনো অনেক অন্যরকম মানুষ আছে, যেমন কেউ ইঞ্জেকশনে ভয় পায়, কেউ রক্ত দেখলে ভয় পায়, কিংবা গাড়ি ঘোড়া দেখলে ভয় পায়। এই যে আতঙ্কিত হওয়া, তার মানে এটাই যে তার কিন্তু পুনর্জন্ম হয়েছে কোনো না কোনো উদ্দেশ্য সাধন করার জন্য। তারপরে লক্ষণ হলো যে অজানাকে ভয় পাওয়া। কেউ হয়তো অন্ধকার ভয় পায়, কেউ তো রাস্তাঘাটে একা দেখতে ভয় পায়, মনে হয় যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে কিংবা আমার সাইড হয়ে কেউ চলে যাচ্ছে, এই যে অজানাকে ভয় পায়, এগুলো হচ্ছে পুনর্জন্মের লক্ষণ। এই হলো আজকের আলোচনা। জয় মা তারা।